Asansol South Traffic Guard-এর পক্ষ থেকে সাধারণ মানুষের জন্য নেওয়া হলো বিশেষ পরিষেবা। সেই উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত যাত্রী সাথী অ্যাপ সম্পর্কে অবহিত করা হলো জনসাধারণকে।
বৃহস্পতিবার Asansol South Traffic Guard Asansol কোর্টের কাছে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালিত যাত্রী সাথী অ্যাপ সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করেন। আসানসোল দক্ষিণ ট্রাফিক ইনচার্জ সঞ্জয় মণ্ডল এই অ্যাপ সম্পর্কে সাধারণ মানুষকে জানিয়েছে, যাতে আরও বেশি সংখ্যক মানুষ এই অ্যাপটি ব্যবহার করতে পারে এবং নিরাপদে ভ্রমণ করতে পারেন। এই অ্যাপটি অনায়াসে সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে এবং সাধারণ মানুষের সাধ্যের মতো ভাড়া পাওয়া যাবে এখানে। এই অ্যাপের মধ্যে ড্রাইভারদের ফোন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সবকিছু দেওয়া থাকে, কারণ যদি কোনো যাত্রী অসুবিধার মুখে পড়ে তাহলে যাতে সেই ড্রাইভারকে চিহ্নিত করা যায়। এই বিষয়ে তথ্য দিতে গিয়ে আসানসোল দক্ষিণ ট্রাফিক ইনচার্জ সঞ্জয় মণ্ডল জানান, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নিয়োজিত যাত্রী সাথী অ্যাপ, এই অ্যাপটি রাজ্য সরকার দ্বারা চালু করা হয়েছে। এর মাধ্যমে মোটরসাইকেল ক্যাব বুক করা যাবে এবং এর মাধ্যমে সাধারণ মানুষের সাধ্যমতোই ভাড়া পাওয়া যাবে। ড্রাইভারদের ফোন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সবকিছু দেওয়া থাকে। যদি এতে যাত্রী কোনো অসুবিধার মধ্যে পড়ে তাহলে যাতে সেই ড্রাইভারকে আইডেন্টিফাই করা যায়।
এটা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নিয়োজিত যাত্রী সাথী অ্যাপ। এই অ্যাপটা আমাদের রাজ্য সরকারের থেকে চালু করা হয়েছে। এই অ্যাপটাতে আমরা motor cycle, cab, auto book করতে পারবো এবং আমাদের নির্দিষ্ট গন্তব্যে যেতে পারবো। এবং এখানে যেহেতু মিডলম্যান কোনো ব্যক্তি থাকছেন না, একমাত্র ড্রাইভার এবং প্যাসেঞ্জারের সঙ্গে সম্পর্কযুক্ত, সেই কারণে এখানে ভাড়াও রিজনেবল ভাড়াতে আপনারা যেতে পারবেন। এটা এটা বিশেষ করে শুনেন, সমস্ত যাত্রী সাধারণের সুবিধা, এমনকি এটা সেফটি সিকিউরিটি আছে। এটাতে যেহেতু আমাদের সমস্ত ড্রাইভারদের নাম, গাড়ির number, driving licence, phone number সমস্ত কিছু অ্যাপ রেজিস্ট্রেশন করার সময় আপলোড করা থাকে অনলাইনে, সেহেতু পরবর্তীকালে কোনো রকম সেফটির অভাব হলে বা কোনো রকম কোনো প্যাসেঞ্জারের অসুবিধা হলে সেক্ষেত্রে ওনারা সহজে আমরা আইডেন্টিফাই করতে পারবো।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।